Hello friends, welcome back to my channel Susmitaadrik তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুস্মিতা তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেকআপ করার পরে আমার স্কিনে আমি কিভাবে ডিপ ক্লিন করি, আর তার সাথে মেকআপ করার ফলে আমাদের স্কিনে পরে যে সমস্ত প্রবলেমগুলো আসে সেই সমস্ত প্রবলেমগুলো যাতে আর না আসে সেই জন্য আমি আমার স্কিনটাকে কিভাবে প্রিপেয়ার করি, তাও কোনো মার্কেটের এক্সপেন্সিভ প্রোডাক্ট দিয়ে নয়, শুধুমাত্র ঘরোয়া কিছু রেমেডি দিয়ে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে দেখে নাও আমার ডিপ ক্লিনজিং প্রসেস, আর তার সাথে এক্সট্রা বেনিফিট হলো একটা instant glowing remedy. Deep ক্লিনজিংয়ের first স্টেপে ফেসের মেকআপটাকে তোলার জন্য আমি কিন্তু কখনোই কোনো এক্সপেন্সিভ ক্লিনজিং অয়েল বা কোনো ক্লিনজিং বাম বা কোনো রকম কোনো মাইসেলার ওয়াটার ব্যবহার করি না। আমি কিন্তু ঘরেতেই যে আমাদের কোকোনাট অয়েল থাকে সেই কোকোনাট অয়েল দিয়েই কিন্তু আমি আমার ফেসের মেকআপটাকে সব সময়ের জন্য ক্লিন করে থাকি। তো দেখো, আমি এখানে একটা ম্যাক্স কেয়ারের ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি এবং এই কোকোনাট অয়েলটা দিয়ে পুরো ফেসে, নেকে, যেখানে যেখানে মেকআপ করেছি সেই সমস্ত জায়গায় পুরো দু মিনিট ধরে খুব ভালোভাবে মাসাজ করে নিয়েছি এবং এরপরে একটা ওয়েট টিস্যু দিয়ে ফেসের এই মেকআপটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেখবে খুব বেশি জোরে যেন রগড়াবে না, এতে করে কিন্তু স্কিন ছড়ে যেতে পারে। তো খুব হালকা হাতে ওয়েট টিস্যুটা দিয়ে আমি আমার পুরো ফেসের মেকআপটাকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার ওয়েট টিস্যুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মেকআপ লেগে রয়েছে। এই ওয়েট টিস্যুটা দিয়ে কিন্তু তোমরা আইয়ের চারপাশে যে সমস্ত মেকআপ করো সেটাও কিন্তু খুব ভালোভাবে অয়েল লাগিয়ে হালকা হাতে রাব করে তুলে নিতে পারো। এরপরেই ডিপ ক্লিনজিংয়ের সেকেন্ড স্টেপে কিন্তু ফেসটাকে ভীষণ ভালোভাবে যে কোনো ক্লিনজার দিয়ে বা জেন্টল ফেস ওয়াশ দিয়ে কিন্তু ক্লিন করতে হবে। তার জন্য আমি সেকেন্ড স্টেপে ব্যবহার করেছি সেটাফিল জেন্টল ক্লিনজার এবং সেটা একটু বেশি পরিমাণে লাগবে। আর তার কারণ হলো ফার্স্ট স্টেপে কিন্তু মেকআপটাকে তোলার জন্য এখানে অয়েল ব্যবহার করা হয়েছে এবং সেকেন্ড স্টেপে এই ফেসে যে অয়েলটা লেগে রয়েছে সেই অয়েলটাকে তোলার জন্য একটা ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহার করতে হবে। তো সেই জন্য অয়েলটা যাতে খুব ভালোভাবে ক্লিন হয় তার জন্য আমাদের এখানে ক্লিনজার বলো বা ফেস ওয়াশ বলো সেটাকে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। আর জানোই সেটাফিল ক্লিনজার ফোমটা কম হয়, তো তার জন্য একটু বেশি পরিমাণে লাগবে যাতে করে স্কিনটা প্রপারভাবে ক্লিন হয়ে যায়। এরপরে আমি জল দিয়ে ফেসটাকে ধুয়ে নিলাম এবং এর সাথে সাথে আমার স্কিনের ডবল ক্লিনজিং প্রসেস ডান হলো এবং তারপরে আমি আগেই যে বলেছিলাম একটা D I Y instant glowing remedy share করব, তো থার্ড স্টেপে সেটা করারই পালা। তো তার জন্য দেখো আমি এখানে নিয়েছি এক চামচ বেসন এবং তার সাথে নিয়েছি এক চামচ হানি অর্থাৎ মধু এবং তার সাথে নিয়েছি পরিমাণ মতন মোটামুটি দু চামচ লেগেছে র মিল্ক, আর তার সাথে অল্প একটু ওয়াইল্ড টারমারিক। এই সমস্ত জিনিসটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপরে আমি এটাকে প্যাকের মতন করে ফেসে লাগিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। তোমরা জানোই যে বেসন হচ্ছে আমাদের স্কিনের ন্যাচারাল ক্লিনজার। শুধু বেসনই না, এখানে ব্যবহার করা প্রত্যেকটা জিনিসই আমাদের স্কিনের ন্যাচারাল ক্লিনজার, যেমন বেসন, হানি, র মিল্ক, প্রত্যেকটা জিনিসই এখানে আমাদের স্কিনকে ক্লিন করার জন্য এবং পোর্সকে খুব ভালোভাবে ডিপ ক্লিন করার জন্য ব্যবহার করা হয়। আর হলুদ গুঁড়োর কথা আলাদাভাবে বলার কিছুই নেই। ওয়াইল্ড টারমারিক আমাদের স্কিনের যে কত উপকারে লাগে তা বলার অপেক্ষা রাখে না। এতে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে, যার জন্য আমাদের স্কিনে কোনো র্যাশ, ব্রণ এইসবের সমস্যা হলে সমস্ত র্যাশ ব্রণর হাত থেকে স্কিনকে কিওর করে, আর তার সাথে ফেসের ডার্ক স্পটকেও রিমুভ করে। যেমন আমি খুব বেশি মেকআপ করি না, কিন্তু যখনই কোনো অকেশনে মেকআপ করি তারপরে কিন্তু আমার ফেসে ছোট ছোট র্যাশের মতন দেখতে পাই এবং তার সাথে অনেক সময় ব্রণও দেখা যায়। এই ওয়াইল্ড টারমারিক লাগানোর ফলে এই সমস্ত প্রবলেমগুলো থেকে মুক্তি পাওয়া যায়। তো দেখো প্যাকটাকে আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিট ফেসে রেখে দেওয়ার পরে হাতে কাঁচা দুধ নিয়ে মাসাজ করে নিয়েছি। খুব বেশি চাপ দিয়ে মাসাজ করবে না, এতে করে স্কিনে স্ক্র্যাচ পড়ে যেতে পারে। যদি এক্সট্রা এই স্টেপটা তোমরা মেকআপ তোলার পরে করো তাহলে কিন্তু পরের দিন সকালে উঠে দেখবে তোমাদের স্কিনটা কতটা গ্লো করছে। এরপরে কিন্তু অবশ্যই নাইট টাইমে তোমরা যে রুটিন ফলো করো সেগুলোকে সমস্ত অ্যাপ্লাই করবে, করে তারপরে তোমরা শুতে যাবে এবং পরের দিন সকালে উঠে দেখবে স্কিনটা কত বেশি পরিমাণে গ্লো করছে। অনেকেরই আছে রাত্রিরে মেকআপটা জাস্ট তুলে শুয়ে পড়ে, কিন্তু পরের দিন সকালে মেকআপ করার জন্য স্কিনটা খুব একটা গ্লো করে না, অন্য দিনের তুলনায় কম গ্লো করে। এইটাই হচ্ছে তার সমস্যা যে আমরা ঠিকঠাকভাবে স্কিনটাকে প্রিপেয়ার করে শুতে যাই না, যার জন্য কিন্তু পরের দিন আমাদের স্কিনটা অতটা গ্লো করে না। যদি তোমরা এই পুরো প্রসেসটা ভালোভাবে ফলো করো তাহলে দেখবে মেকআপ করার জন্য কোনো রকম কোনো স্কিনে ক্ষতিও হবে না এবং তোমরা খুব ভালোভাবে মেকআপটাকে এনজয় করতে পারবে। এবং তারপরে ফেসটাকে জল দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এরপরেই দেখো আমার পুরো প্রসেসটা কিন্তু ডান হলো, স্কিনটা কিন্তু ন্যাচারালি ভীষণ গ্লো করছে। তো দেখো এরপরে আমার পছন্দের টোনার, এরপরে একটা ফেস ময়েশ্চারাইজার। আমি এখানে নিয়েছি আমার সেটাফিল ময়েশ্চারাইজার। আচ্ছা, আমি এখানে ডবল ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করছি। সেটাফিলটা অ্যাপ্লাই করার পরে আমি এখানে দেখতেই পাচ্ছ জয় স্কিন ফ্রুটসের একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। মেকআপ করার পরে ড্রাই হয়ে যায় আমাদের স্কিন, গ্লো করে না, যার জন্য সেই জন্য আমি এখানে দুটো ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করেছি। ময়েশ্চারাইজারটা ভীষণই একটা হেভি ময়েশ্চারাইজার। মেকআপ তোলার পরে কিন্তু ফেসে যে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করবে, সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু এমনই অ্যাপ্লাই করবে যেগুলো কিন্তু তোমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করবে, এরকম ধরনের প্রোডাক্টই কিন্তু স্কিনে অ্যাপ্লাই করবে। জয় ময়েশ্চারাইজার একটা অ্যাপ্লাই করার পরে আমি আমার ডিআইওয়াই আই ক্রিম তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, সেই আই ক্রিমটা এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই আই ক্রিমটা কিন্তু ভীষণই স্কিনকে হাইড্রেট করে এবং আমি আমার পুরো প্রসেসটা এখানেই কমপ্লিট করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এটা আমার একদমই নতুন চ্যানেল, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, করে আমার পাশে থেকো। চলো সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতন তোমাদের বিদায় জানালাম। বাই।